আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটা ইহুদি গালি দিয়েছিল ফকির বলে। কি বলে? কথা বলেন, কি বলে? এই আবু বকর তুই ফকির, এই আবু বকর তুই ফকির, আবু বকর তুই ফকির, আবু বকর তুই ফকির। আবু বকরের ভিতর থেকে কোনো আওয়াজ নাই, কোনো উত্তর নাই। প্রতিদিন ইহুদি আবু বকরের ফকির ফকির বলে গালি দেয়। আবু বকর কোনোদিন উত্তর দেয় নাই। একদিন আবু বকরকে বলে ফেলেছে, আবু বকর তুই নিজেও ফকির, তোর আল্লাহও ফকির। নাউজুবিল্লাহ, যারা বলেন নাই তাদের তো ঈমান ধ্বংস হয়ে যাবে। এই আবু বকর তুই নিজেও ফকির, তোর আল্লাহও ফকির। আমার আল্লাহ কি ফকির? আরো জোরে বলেন, আমার আল্লাহ কি ফকির? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল। আসমান এবং জমিনের ভিতরে যা কিছু আছে সব কিছুর মালিকানা একজন, তিনি কে? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন, তিনি কে? লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আসমান এবং জমিনে যা কিছু আছে সব কিছুর মালিকানা কার? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। কথাটা কার? বরকতময় আল্লাহ যার হাতে রাজত্ব, সুবহানাল্লাহ বলেন। তাহলে রাজত্বটা কার হাতে? আর এখানে বলছেন লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান এবং জমিনে যা কিছু আছে সব কিছুর মালিকানা একজন, তিনি কে? আরেক জায়গায় বলছেন আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুনা ওয়া লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহা ওয়া ইলাইহি ইউরজাউন। আসমান এবং জমিনের ভিতরে আমি আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু সৃষ্টি করেছি, ইচ্ছা এবং অনিচ্ছায় সব কিছু হুকুম মানছে, গোলামি করছে কার? একটু জোরে বলেন কার? এক জায়গায় বলছেন লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান এবং জমিনে যা কিছু আছে সব কিছুর মালিক আমি। আরেক জায়গায় বলছেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বলছেন বরকতময় আল্লাহ, আমি আল্লাহর হাতের ভিতরে রাজত্ব। আরেক জায়গায় বলছেন আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুনা ওয়া লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহা ওয়া ইলাইহি ইউরজাউন। আসমান এবং জমিনে যা কিছু আছে সব কিছু ইচ্ছায় অনিচ্ছায় হুকুম মানছে, গোলামি করছে কার? বিশ্বাস হয়? আরো জোরে বলেন, বিশ্বাস হয়? মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ানি বাইনাহুমা বারযাখুন লা ইয়াবগিয়ান। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ানি বাইনাহুমা বারযাখুন লা ইয়াবগিয়ান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। কথাটা কার? এক সাগরে, একই সাগরের ভিতরে দুই ধরনের পানি। মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ানি বাইনাহুমা বারযাখুন লা ইয়াবগিয়ান। একদিকে লবণাক্ত পানি, আরেকদিকে মিঠা পানি। মাঝখানে কোনো ওয়াল আছে? মাঝখানে কোনো পার্টিশন আছে? মাঝখানে কোনো দেয়াল আছে? আল্লাহ বলছেন একদিকে লবণাক্ত পানি আমি রেখে দিয়েছি, আরেকদিকে মিঠা পানি আমি রেখে দিয়েছি। মাঝখানে কোনো ওয়াল দিই নাই, পার্টিশন দিই নাই, কোনো আলাদা করি নাই, শুধু হুকুম দিয়েছি এই লবণাক্ত পানি তুই মিঠা পানির ভিতরে যাইতে পারবি না, এই মিঠা পানি তুই লবণাক্ত পানির ভিতরে মিশ্রিত হতে পারবি না। যুগ যুগ চলে গেল, এক পানি আরেক পানির ভিতরে প্রবেশ করতে পারে না। হুকুম মানছে কার? আরো জোরে বলেন কার? আরো সহজ করে দিই, যেদিন আমরা জন্ম নিয়েছিলাম সেদিন কি আমাদের মাথায় চুল ছিল? হ্যাঁ ছিল, ছিল। যেদিন আমরা জন্ম নিয়েছিলাম সেদিন কি আমাদের মাথায় চুল ছিল? চোখের ভুরু, চোখের পাপড়ি, দাড়ি, দাড়িও বলেছিল, দাড়ি ছিল। তিন চুল, একটা হলো মাথার চুল, চোখের ভুরু, চোখের পাপড়ি, তিন চুল নিয়ে দুনিয়াতে এসেছি। যদি আপনাদেরকে প্রশ্ন করি, মাথার চুল, চোখের ভুরু, চোখের পাপড়ি, মাথার চুল কাটার জন্য কে কতবার সেলুন দোকানে গেছেন কোনো হিসাব আছে? চোখের ভুরু কাটার জন্য কয়দিন গেছেন? চোখের পাপড়ি কাটার জন্য কয়দিন গেছেন? একদিনও যেতে হয় নাই। বোঝা যায় একই দিনে তিনটা চুল নিয়ে এসেছি দুনিয়ায়। এক চুল বড় হয়, বাকি দুই চুল বড় হয় না। এই মাথার চুলগুলো হুকুম মানছে কার?
তাহলে আল্লাহ এক জায়গায় বলছেন লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান এবং জমিনে যা কিছু আছে সব কিছু আমার। আরেক জায়গায় বলছেন আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুনা ওয়া লাহু আসলামা মা ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহান ওয়া ইলাইহি ইউরজাউন। আসমান এবং জমিনে যা কিছু আছে ইচ্ছায় অনিচ্ছায় সব কিছু হুকুম মানছে কার? সব কিছু গোলামি করছে কার? তাহলে আমরাও গোলাম কার? আরো জোরে বলেন, আমরাও গোলাম কার? সবাই যদি গোলাম হয়, সবকিছুর মালিক যদি আল্লাহ হয়, তাহলে তিনি ফকির হয় কেমনে? নাউজুবিল্লাহ বলবেন না? তিনি তো ফকির নয়, তিনি সবকিছুর মালিক, ঠিক না বা ঠিক? তিনি আমারও মালিক, তিনি আপনারও মালিক, তিনি আবু বকরও মালিক, তিনি রবিরও মালিক। একজন আওয়াজ দিয়ে বলেন তিনি কে? ইহুদি যখন বলেছে আবু বকর তুমি ফকির, আবু বকর কোনো সাড়া দেয় নাই। কিন্তু যখন বলেছে আবু বকর তুমিও ফকির, তোমার আল্লাহও ফকির, সাথে সাথে আল্লাহকে ফকির বলার সাথে সাথে ইহুদির কলারটা চেপে ধরে থাপ্পড় লাগিয়েছেন দুই চারটা। ইহুদি চিন্তা করেছেন আজকে যদি আবু বকরের হাত থেকে না বাঁচি তাহলে আমার মৃত্যু নির্ধারিত।